আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এটা হচ্ছে আমার বেস্টি, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর ওরা এসেছে আমার বাড়িতে পিঠা বানাতে। আজকে আমাদের বাড়ি পিঠা উৎসব হচ্ছে।
পাতলা করবো খুবই।
এটাকে কি পিঠা বলে রে?
এক।
কথাই বলে যে আখিয়া পিঠা।
আখিয়া পিঠা।
হুম।
আচ্ছা, তোমরা কি বলো এই পিঠাটাকে, কমেন্ট করো।
ও, আমিও পারছি বানাতে।
আমি চেষ্টা করছি, দেখা যাক তোদের মতো পারি কি না। তোর মতো পারবো না, তুই একটু বেশি পারছিস, আমি একটু কম পারবো।
শিখলেই সব কিছু পারা যায়।
ঠিক,
আর শিখলেও পারা যায় না, কিন্তু চাহিদা আগ্রহটা রাখলে অবশ্যই।
নিজের মনের জোর করতে হবে, তাহলে পারা যাবে।
কিন্তু পারা।
আমি যদি বলি যে পারবো পারবো বলে যদি শুতে থেকে যাই, তো সেটা কি পারা যাবে?
হুম।
মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে তুমি জীবনে সাকসেস হতে পারবো।
সাকসেস।
আজকে আমার জ্বর হয়ে গেছে রে বান্ধবী,
আমাকেও হালকা পাতলা জ্বর জ্বর দেখা দিচ্ছে।
তোমাকে সর্দি লেগে গেছে।
আমার জ্বর আর হালকা হালকা বুকে ব্যথা করছে জানি, ঠান্ডা লেগেছে মনে হয়।
ঠান্ডা জল খেলে হবে, দেখেছি।
সত্যি কথা, সত্যি। আমাদের পিঠা বানানো কমপ্লিট হয়নি, চলছে, অনেকটা হয়ে গেছে, আর একটু আছে, একটু কটা আছে, হয়ে যাবে।
কমপ্লিট। এটুকু আছে, এটুকু।
কই? আচ্ছা ঠিক আছে, শেষের মধ্যেই আমাদের পিঠা বানানো হলো, তাড়াতাড়ি হলো।
আর তো আর কয়েকটা
হয়ে গেছে কমপ্লিট,
কই?
আছে, হয়েই তো গেল।
হ্যাঁ,
শেষ। আমাদের জিনিস কমপ্লিট।
খুব তাড়াতাড়ি করতে পারলাম না।
খুব ফাটাফাট হয়ে গেল। পাঁচজন।
চাল দিতে হয়? আমি তো শুনিনি যে চাল দিতে হয়।
হ্যাঁ, দিতে হয়।
ঠিক আছে, তোরা যেমন রান্না করবি ওরকমই খাবো। অনেকটা হয়ে গেল মনে হয়।
ই দে চামচ।
হুম, নিয়ে আসছি। অনেকটা হয়ে গেল না?
হবে তো, অনেক লোক আছে না।
হুম, দু প্যাকেটই লেগে যাবে তো। এই তো ডেয়ারি মিল্ক আনিয়েছি, আর আমার বেস্টি বলছে চা খেতে ভালো লাগে, আমি বললাম যে এক গ্লাস রেখে দে। হালকা ফুটা কর।
গিলাসে ঢাল আগে।
ঢালছি ঢালছি। ওর ঠিক হয়ে যাবে করলে ভিডিও করছে তো।
হয়ে গেছে আর না দুধ কি আর অন্য কিছু নাকি, এটা লিকুইড জিনিস আছে। গিলাসে হালকা করে ঢেলে দে, কতখানি চা খাবি। হুম, পড়বে না
দুধ দুইছি এখন।
এক গিলাস নিলাম, এক গিলাস তোলাই 500।
বাস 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 হয়ে যাবে। চালটা সিদ্ধ হবে তারপর ওটি দিবা। হুম,
হ্যাঁ না এখনই দিব, ফুটলো পানি, ওই এটিও যে সিদ্ধ হবে।
ও, আর দুধটা কখন দিবা?
দুধটা ফুটে দেবো।
আচ্ছা আচ্ছা, হাফ কর, হ্যাঁ হাফ রেখে দে, এটা প্লাস্টিকে রেখে দে।
পরে
কোনটা লিয়ে হবে?
বাম হাতে
বাম হাতেরটা রাখ না। চিনিও লাগবে নাকি? গুড়টা ভালো আছে কিনা দেখলি না? আমার বৃষ্টির জন্যই হালকা করে চিনি দেওয়া হবে, ও নাকি চিনি ছাড়া পিঠা খাবেই না। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, মনে হয় জল লাগবে আরো।
এখন দিব জল।
হ্যাঁ,
এটা রান্নাটা ছাড়ো।
যাবি রে, ব্যাস আবার যাই।
না নিতে বেশি, না নিতে বেশি।
হ্যাঁ
কতক্ষণ লাগবে আর?
লাগবে খালি চিনি আর ই দিয়া ফুটিয়া নামিয়ে নেবো।
হয়ে যাবে? এটি দুধ হবে না হবে?
ইয়াতে হয়ে যাবে।
হুম, গুড় দিলেই হয়ে যাবে না?
দিয়া রাখো, দিয়া তখনই করে
হলো।
থাম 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 করে পড়বে।
এখন এখন আমরা 4-5 জন রান্না করছি এই পিঠাটা।
এ পড়ে
অনেকে থাকলে না ভালো লাগে না, বিশেষ করে পিঠা বানানোর সময়।
মজাই লাগে।
হ্যাঁ,
ঝাল পাতা ছিল না, আছে।
না ওগুলো নাই।
কেমন কালো হয়ে গেল কেন?
গুড় যে
গুড় দিলে তো কালো হবে, তারপরে দুধ দিতে হবে, একটু অল্প চিনি লাগবে, তো কালারটা সেই লাগবে।
হ্যাঁ, দুধটা গরম হয়েছে, দুধটা গরম হয়েছে,
হয়ে গেছে
ওটা আবার কখন দেবা?
এখনই।
পিঠা সিদ্ধ হয়ে এসেছে, চিনিগুলো দিয়ে দিলাম। আমার না চিনি চাইতে গুড়ের পিঠাটা বেশি ভালো লাগে। আর দেখে মনে হচ্ছে না যে কালো কালো, দুধ দিলে সব ঠিক হয়ে যাবে। এবার দুধগুলো দিয়ে দেবো। এই তো দুধগুলো দিয়ে দিলাম। মামি তুমি আসো না কেন?
ছিল না যে
কোথায় ছিল জি? চালটা আরো সিদ্ধ হতো না?
টিপা দেখুন তো এই হলো আর সিকড়ে হয়ে যাবে নাকি দুধ ই পড়লো।
লাও লাও লাও, চালাও চালাও চালাও।
ছুড়ে ছুড়ে ছড়া ছম ছম,
এটা
জিতে চড়ে পায়েল মেরেছেন।
করতে একবার ভালো ভাবে করতে।
কিসের চিনি? তো গুড়টা কি হতো?
সেই কালার হতো।
আর গুড়টা কি হতো? গুড়টা যে নিয়েছিলাম, ও গুড়া খাওয়ার জন্য তো নিয়েছি গুড়টা।
গুড়টা কেনে লেছো জানো? ও আরে ম্যাজিক্যাল খাবার সব মশলা করবো তা গুড়ি।
গুড়ের আমাকে বেশি ভালো লাগে। রান্না কমপ্লিট নাকি?
না না, হলো না, না আছে।
রান্না কমপ্লিট, ফুটলি হলে।
আচ্ছা, মানে হওয়ার মধ্যে
হুম।
এতটা ফুললো এরকম?
হুম।
বন্ধ করে দে, হয়ে গেছে মনে হয় নাকি?
বন্ধ করে দিবি।
আচ্ছা বাস,
বাপরে, এটা এত কড়া কেন হয়েছে?
কে জানে। রান্না কমপ্লিট। এই তো পিঠা রেডি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? দেখতেই ভালো লাগছে। পিঠা খেতেও সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, এক কথাই অসাধারণ। আমার ভিডিও ভালো লাগে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।